জুমার নামাজ প্রত্যেক নরনারীর উপরে এটা মানে জুমার নামাজ ফরজ যদি জুমা কায়েম করা, যে সমস্ত জায়গায় জুমা কায়েম করা যায় সেখানে প্রত্যেক নরনারী তাদের উপরে ফরজ। নারীদের উপরে অতটুকুই ফরজ যতটুকু তাদের সুযোগ আছে। কোনো জায়গায় যদি নারীদের যাওয়ার সুযোগ আছে তাহলে সেখানে তারা যেতে পারবে, এই অনুমতি আছে। যদি কোনো মেয়ে চায় যে আমি অমুক মসজিদে যাব, আল্লাহ রসুল বলে দিয়েছেন যে হে ইমানদারেরা, তোমরা লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ, কোনো আল্লাহর বান্দিকে মসজিদে যেতে তাদের বাধা দিও না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইতেন যে মেয়েরা মসজিদে না আসুক, কেন আসলে ওই যে চোখ টোক পড়ে যাওয়া, দেখা টাকা হওয়া, একটু ফিতনা টেতনা হয় কিনা। ওনার ওয়াইফকে বলতেছেন এই তুমি মসজিদে যাও না, আমি চাই তুমি মসজিদে যাও। তো বলতেছে ওমর, তুমি মসজিদে যাওয়ার না নিষেধ করার কে? আল্লাহ রসুল এটা কইছে। তাহলে বলছে ওরে বাবা রে, হ্যাঁ হযরত ওমর বোর কাছে গেছে ধরা খেয়ে, আমি যাবো তখন তুমি যা করো তখন। তখন মহিলা যেত। যেদিন হযরত ওমর তাকে মানে হত্যা করা হওয়ার উদ্দেশ্যে তখন চাকু চা এ মাস, ওই দিনেও কিন্তু তার স্ত্রী ওই সকালবেলাও মসজিদে ছিলেন। তো এটা হলো আল্লাহ রসুলের ভাষা এবং হযরত ওমরেরও আমল। হযরত হযরত ওমরের একটা হাদিস দিয়ে অনেকে মনে করেন যে মহিলাদের যেতে দেওয়া যাবে না। উনি বলছেন যে মেয়েরা এখানে আসলে এখন যে অবস্থা তৈরি হয়েছে এটা এটা যদি আসলে এটা মেয়েদের না আসাই ভালো। তো উনি তখন মেয়েরা বলছে যে আপনি বলার কে, আপনি খলিফা হতে পারেন কিন্তু আপনি আল্লাহর দেওয়া কোনো হালাল জিনিসকে হারাম করতে পারবেন। তো ওইটাই, যদি কোনো মহিলা তার সুযোগ থাকে মসজিদে যে পড়ার মতন, আর মসজিদেও সুযোগ আছে মসজিদে যে নামাজ পড়ার, তা সেখানে যাবে। তা না হলে ঘরে নামাজ পড়লে, জোহর নামাজ পড়লে পুরো জুমার সওয়াব হয়ে যাবে, পুরো জুমার সওয়াব হয়ে যাবে। মহিলারা একটা জিনিস বোঝা দরকার যে আল্লাহ তাআলা তাদের জন্য দিনকে অসম্ভব সহজ করে দিয়েছেন, অসম্ভব সহজ। এজন্য তাদের আহ নামাজের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন যে ওরা ওদের ওদের উত্তম হলো নামাজ পড়া ঘরে। যদি মসজিদে আসতে চায় তাহলে নিষেধ করবা না, তবে তাদের নামাজ পড়া উত্তম হলো ঘরের মধ্যে। মসজিদে আসার যথেষ্ট ফায়দা আছে। যদি কেউ চায়, বিশেষ করে এই ইউরোপিয়ান কান্ট্রিতে যদি কেউ চায় যে আমরা মসজিদে যে দিনের হালাকা করব, আলেমদের কাছে একটু কথাবার্তা শুনবো, বাড়ি বসে দেখাচ্ছে মসজিদ ভালো, মসজিদে জায়গাও আছে সুন্দর, সেখানে আপনি যান, কোনো সমস্যা নেই। কিন্তু ওখানে না গেলে আপনার যে আদায় হচ্ছে না এটা মনে করবেন।
একজন মানুষের নামাজ মসজিদে যেয়ে যদি আদায় না করে তো আদায় হবে কিনা এ ব্যাপারে কথা আছে, কিন্তু একজন মেয়ের মসজিদে না গেলে আদায় হবে না এ কথা কেউ বলে নাই। আদায় পূর্ণ হয়ে যাবে এবং ওই যে নামাজে জামাতের সাথে পড়ার যে সওয়াবটা, সেই সওয়াবটা পূর্ণভাবে পাবে সে একা একা ঘরে পড়ার দ্বারাই। মেয়েদেরকে আল্লাহ তাআলা এই সুযোগটা দিয়েছেন, কিন্তু সেই জন্য আল্লাহ রসুল এই শব্দটা প্রয়োগ করেছেন যে তাদের ঘরে পড়াটা আফদল, সর্বোত্তম। চিন্তা করে দেখেন, এই শব্দটা দেখেন, এই সুযোগটা মহিলাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। যদি কেউ নিতে চায় তারপরেও সুযোগ, মসজিদে যে পড়বে এবং মসজিদে সুযোগ আছে তাহলে তারা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আমরা এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।